তো এদিকে হইলো আপনার হাঁস মুরগা কবুতরের বাজার। ভাই কবুতর কার? এগুলো কেমনে বিক্রি করেন?
বেশি করে আলি ব্যস্ত আছে আটশো আটশো ষাটটা,
আলি কত? এগুলো কি ছোটো বড় দাম বেশি কম আছে না?
কিছু সময় কম আছে।
এখানে সবগুলো সেম দাম।
হ্যাঁ
আলি কত? আলি কত কাকা? আলি কত?
আটশো
আলি আটশো, মানে চারটা চারটা আটশো, চারটা আটশো হলে একটা দুইশো করে। হ্যাঁ একটা দুইশো করে। হ্যাঁ আচ্ছা যাওয়ার সময় দাঁড়াও। আলি আটশো, একটা দুশো টাকা করে কবুতর। আর এই রাজা হাঁস কার?
রাজা আমরা
রাজা হাঁস কেমনে বিক্রি করেন? কেজি হিসাবে না পিস?
না পিস।
পিস। এটা কত?
এটা পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো, বত্রিশশো আছে।
এটা এটা কত? এটা
এটা ধরেন না পঁচিশশো,
এটা ওয়েট কত দূরে কত নেই?
সাড়ে তিন কেজি
না কম হবে মনে হয়।
না, সাড়ে তিন,
হ্যাঁ এটা দাম কত দিতেছেন?
পঁচিশশো।
পঁচিশশো। আর এগুলা
এগুলা পিসে পিসে ধর, বড় দিলে বাইশশো, তেইশশো, এমনি আঠারোশো, উনিশশো।
কেমনে পিস কেমনে? মানে বিষয় হচ্ছে কি আপনি এখানে রাজহাঁস থেকে ধরে চীনা হাঁস, কবুতর, মোরগ সব কিছু পাবেন কদমতলি বাজার, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা? মুগরা এই মোরগ কেমনে বিক্রি করেন?
মুরগি পিস হিসাবে।
পিস? এগুলো কি দেশি না ফার্মের?
দেশি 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 স্যার,
দেশি দেশি।
দেশি। হ্যাঁ তো এগুলা কেমনে?
হ্যাঁ দেশি। এটা আপনি কেজি হিসাবে বিক্রি হয় ছয়শো টাকা।
এনে রোগ টুক নাই তো আবার?
না না রুক না রুক না, এটা আপনি অরিজিনাল।
মানে আসলে আমরা কসবা বাজারে, কসবা কদমতলি বাজারে মানে একদম পিওর জিনিস পাবেন, ঠিক আছে? তরতাজা, এখানে কোনো ঝামেলা নাই। হ্যাঁ ঝামেলা আছে?
না জামালা নাই, জামালা নাই।
আপনাকে প্রত্যেক দিনই বসেন?
এ প্রত্যেক দিনে কুল
মানে সপ্তাহের মধ্যে সাত দিনই বসেন?
সাত দিন, সাত দিন আঁকা পুরা পুরা মাসে কুল।
কয়টা থেকে কয়টা? সকাল কয়টা থেকে?
এ আপনার ছয় সাতটার থেকে আপনার এগারোটা তোমার এগারোটা বারোটা।
মানে সকাল সাতটা থেকে, সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত চলবে।
হ্যাঁ
তো আপনারা যারা নাকি বিদেশ থেকে আসেন, দেশি মুরগ, দেশি মুরগ দেখেন, মানে দেশি মুরগ বিচারেন, ঠিক আছে?
দেশি মুরগ দিবেন, অরিজিনাল অরিজিনাল। এ দেন, এটা হচ্ছে মূল কাশ্মীর মুরগা, নয়নপুর থেকে আইছে এটি, এটি নয়নপুর থেকে আইছে।
আপনারা এখান থেকে আসতে পারেন, নিতে পারেন। হ্যাঁ এগুলা দেশি, আসলে দেশি, ঠিক আছে? তবে আছে যে এই যে
হ্যাঁ হ্যাঁ দেশি। আর এটা হচ্ছে আপনার ইয়া ফার্মের আঁশ,
এটি ফার্মের। আজ কিভাবে বিক্রি হয়?
আঁশ আপনার চোদ্দোশো বারোশো এরকম বেচেন জোড়া জোড়া।
জোড়া জোড়া, মানে জোড়া চোদ্দোশো বারোশো, একটু বেশি বড় হলে একটু দামটা বেশি।
হ্যাঁ দামটা বেশি।
তো এই হলো অবস্থান, ঠিক আছে? কাকা ভালো আছেন? এই মুরগ কিভাবে বিক্রি হয়? কেজি না পিস?
কেজি।
সিগারেট খাইবেন?
কেজি, কেজিতে না পিস হিসেবে?
কেজিও বেশি, বেশিও বেশি।
এই দেশি মুরগের কেজি কত এখন?
হ্যাঁ, সাড়ে পাঁচশো, পাঁচশো।
দেশি মুরগের কেজি কত এখন? মানে দেশি মুরগ এখন সাড়ে পাঁচশো পাঁচশো। হ্যাঁ মানে ওই সিস্টেমে হতে দেখা যাচ্ছে পিস হিসাবে বিক্রি করলে ওই সিস্টেমে মানে একটা অনুমান করে বিক্রি করেন না।
এই অনুমান অনুমান করি।
তো এই হলো অবস্থা, ঠিক আছে? এখানে দেশি আসলে এগুলো কি আসলে দেশি না ইয়ার দেশি না?
দেশি, দেশি, অরিজিনাল দেশি।
মানে এগুলো অরিজিনাল দেশি, এগুলো কোনো ফার্মের না, ঠিক আছে? তো আপনারা আসেন কদমতলিতে আসেন, আসলে হয়তো দেখতে পাবেন।
তো এই হলো অবস্থান আমাদের কদমতলীর যে বাজার, বাজারের এই হলো অবস্থান। এখানে আপনি সব কিছু, এখানে আপনি সব কিছু পাবেন, ঠিক আছে? তো এখানে দেখা যাচ্ছে ফল থেকে ধরে একবারে সব কিছু পাবেন। কাকা কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ কাকা, এখানে তো আমরা আসলাম সবজির বাজার ভিডিও করার জন্য, তো এখন দেখলাম এখানে ফলও পাওয়া যায়, ঠিক আছে? এই কমলা কত করে এখন?
কমলা দুইশো টাকা,
দুইশো। আর আঙ্গুর?
আঙ্গুর চারশো টাকা,
এই লাল আঙ্গুরটা চারশো। হ্যাঁ, আর এই যে আপেল
লাল আঙ্গুরটা চারশো, আপেল দুইশো বিশ তিরিশ, জি
দুইশো বিশ তিরিশ। তবে এই কদমতলী বাজার আছে কাকা, এই বাজারটা সকাল কটা থেকে কটা পর্যন্ত থাকে সবজির বাজারটা?
দশটা এগারোটা পর্যন্ত, জি হুম
দশটা এগারোটা বারোটা এরকম। হ্যাঁ, তো সকাল ছটা থেকে দশটা এগারোটা বারোটা, সপ্তাহে তো সাত দিনই, সাত দিনই।
বারোটা, সাত দিনই পুরা সপ্তাহে চলে,
তো আপনার আপনার ব্যবসা কেমন চলে? হ্যাঁ তো ফল, হ্যাঁ তো ফলের ইয়া না।
মোটামুটি আর কি চলে টুকটাক।
তো আসলে এখানে কদমতলী আসলে আপনার সব কিছু পাবেন, একদম সবজি থেকে ধরে মাছ, মাছ থেকে ফল পর্যন্ত, ঠিক আছে? তো এই হলো আমাদের কসবার যে কদমতলী যে বাজার, এই বাজারের অবস্থান। তাহলে দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।